হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আমার যে শখের ছাদ বাগান, সেই শখের ছাদ বাগানে চলে এসেছি এবং সেই শখের ছাদ বাগানে যে ড্রেনগুলো তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই ড্রেনগুলি দেখতে পাচ্ছ এখনও হালকা জল জল ভাব আছে। এটা শুকিয়ে যাবে, প্রায় চার দিন হয়ে গেল, এটা শুকিয়ে যাবে। তারপরে আমি ফুল গাছ লাগানোর ব্যবস্থা করব। তো এটা বাদ দিয়ে আমি যে ফলের গাছগুলি লাগাবো সেগুলি কিসে লাগাবো সেগুলো আজ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তো আমি যে ড্রাম নিয়ে এসেছি, টোটাল ড্রাম আমি তিনখানে নিয়ে এসেছি, কেটে টোটাল ছখানা হয়েছে। এখন আমাকে ড্রাম নিয়ে আসতে হবে এবং আমি সেই সেই ড্রামগুলি দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং সেইখানে আমি ফলের গাছগুলি সেট করব। তো আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং নিকাশি যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা এখনও করা হয়নি। আমার পেছনে ড্রামগুলি দেখতে পাচ্ছ, এই যে ড্রাম আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ, এই ড্রামগুলিকে ভাগ করে নিয়েছি এবং এটাতে যে জল নিকাশি ব্যবস্থা সেটা করতে হবে, নিচের দিকে হোল্ড করতে হবে এবং সেটার সাহায্যে আমি হোল্ডগুলো করার পরে এইখানে যে যে মাটিটা আমি মিক্সড করেছি সেটা দেবো, দেওয়ার পরে ফলের গাছগুলি লাগাবো। তো তোমরা আমার পেছনে যে ফলের গাছ দেখতে পাচ্ছ, আম গাছ, লেবু গাছ দেখতে পাচ্ছ, এখানে কমলা লেবু আছে, মৌসুম্বি লেবু আছে, মালটা আছে, সবগুলি সেট করব। তো এখনও আমার ড্রামের প্রয়োজন, এখনও দু চারটে ড্রাম এখনও প্রয়োজন, এটা আমাকে এখনও সেট করতে হবে। তো এইখানে যেমন এর আগের একটা ড্রামে দুটো আম গাছ সেট করেছি, তোমরা দেখতে পাচ্ছ দুটো আম গাছ সেট হয়েছে। তো এরকম আমি সেট করব এবং আমার যে শখের যে বাগান, সে বাগানকে আমি শখের মতন করে সাজাবো ইনশাল্লাহ। তোমরা আমাকে সাপোর্ট করবে এবং আমার সঙ্গে থাকবে। তো আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার কথা হবে। Okay, bye.